Hello my dear students, Blooming Star একাডেমির আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের টপিক হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। আর এই টপিক থেকে তোমাদের সামনে যে কোনো পরীক্ষায়, যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমাদের এই টপিক থেকে কোশ্চেন থাকবে নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি। কেননা রিসেন্টলি এই ঘটনাটা ঘটে গেছে এবং এটা খুবই উল্লেখযোগ্য একটা বিষয়। তোমরা কোশ্চেনগুলো দেখলে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক ক্লাসটি। দেখো, আজকের ক্লাসের প্রথম কোশ্চেন সেটা হলো আইসিসি ওমেন্স cricket গেম নিয়ে। ফার্স্ট কোশ্চেন হলো, বারোতম আইসিসি মহিলা cricket বিশ্বকাপ দু হাজার বাইশের আয়োজন কোন দেশে করা হয়েছিল? The twelfth I C C women's cricket world cup two thousand twenty two was hosted in which country? এখানে চারটি অপশন রয়েছে। First Bharat, next New Zealand, third সংযুক্ত আরব আমিরাত এবং ফোর্থ হলো বাংলাদেশ। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে যে I C C twelve two thousand twenty two এর এই ওমেন্স cricket বিশ্বকাপ খেলাটি হয়েছিল নিউজিল্যান্ডে। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তবে তার মধ্যে মনে রাখবে যে এই two thousand twenty two I C C মহিলা cricket বিশ্বকাপ ছিল মহিলা cricket বিশ্বকাপের দ্বাদশ সংস্করণ, যা নিউজিল্যান্ডে হয়েছিল। এবং যদি বলা হয় কবে হয়েছিল, কোন মাস হয়েছিল, সেটা হবে মার্চ। কিন্তু যদি বলা হয় যে এই I C C two thousand twenty two যে মহিলা cricket বিশ্বকাপটা হয়েছিল সেটা টু থাউজেন্ড টোয়েন্টি টু এর কোন মাসে হয়েছিল, সেটা হবে মার্চ মাস। যে March two thousand twenty two এবং এপ্রিল, এই মার্চ এবং এপ্রিল এই দুই মাস মিলিয়ে এই খেলাটা হয়েছিল। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন বলা হয়েছে টুয়েলভতম অর্থাৎ বারোতম আইসিসি মহিলা cricket বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি টু এর বিজয়ী কোন দেশ হয়েছিল? Which country won the twelfth I C C women's cricket world cup two thousand twenty two? First option Bharat, second New Zealand, third Australia, fourth Bangladesh. যার মধ্যে সঠিক উত্তর হলো অপশান সি অস্ট্রেলিয়া। তার পাশাপাশি মনে রাখবে যে এই দ্বাদশ আইসিসি মহিলা cricket বিশ্বকাপ যেটা টু থাউজেন্ড টোয়েন্টি টু এ হয়েছিল, যেটাতে বিজয়ী হয়েছিল অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ফাইনালে ইংল্যান্ডকে, দেখো ফাইনালে ইংল্যান্ডকে বলতে পারে যে টু থাউজেন্ড টোয়েন্টি টু এর যে women's cricket আইসিসিটা হয়েছিল, সেই বিশ্বকাপের মধ্যে কোন কোন দেশের মধ্যে ফাইনাল গেম খেলা হয়েছিল? ফাইনালে উঠেছিল অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, এবং এই খেলাতে অস্ট্রেলিয়া ফাইনালে ইংল্যান্ডকে একাত্তর রানে পরাজিত করে তাদের সপ্তম বিশ্বকাপ শিরোপা জিতেছিলেন। মানে এই দু হাজার বাইশ সালে যখন অস্ট্রেলিয়া এই বিশ্বকাপ জিতেছিলেন, তখন ওই বিশ্বকাপটা ছিল ওনাদের সপ্তম বিশ্বকাপ। এর আগে ওনারা আরও ছয়টি ম্যাচে জিতেছিলেন এবং বিশ্বকাপে ওরা প্রাইজ পেয়েছিলেন। তো দেখো, ফাইনাল ম্যাচটি নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চের হেগলি ওভালে অনুষ্ঠিত হয়েছিল। বলতে পারে যে টু থাউজেন্ড টোয়েন্টি টু এর যে বিশ্বকাপটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল? এটা হয়েছিল নিউজিল্যান্ডের অবস্থিত নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চের হেগলি ওভালে এটি হয়েছিল। প্রত্যেকটা পয়েন্ট তোমরা মনে রাখবে। Next question number next question বলা হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ICC women's cricket world cup এ চ্যাম্পিয়নশিপ হলো কোন দেশ? Which country won the I C C Women's Cricket World Cup in two thousand twenty five? First Pakistan, second Australia, third Bharat এবং ফোর্থে বলা হয়েছে শ্রীলঙ্কা। যার মধ্যে সঠিক উত্তর হবে তোমরা সবাই জানো অপশন নাম্বার সি ভারত। এবং তার পাশাপাশি মনে রাখবে যে এই দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত আইসিসি মহিলা cricket বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল এবং ফাইনালে তারা দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে পরাজিত করে প্রথমবারের মতো এই শিরোপা জিতেছে। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে ICC women's cricket world cup এ রানার্স আপ হলো কোন দেশ? Which country finished as the runner up in the I C C Women's Cricket World Cup in two thousand twenty five? First দক্ষিণ আফ্রিকা, সেকেন্ড শ্রীলঙ্কা, থার্ড ভারত এবং ফোর্থে বলা হয়েছে ইংল্যান্ড। যার মধ্যে সঠিক উত্তর হবে দক্ষিণ আফ্রিকা। অপশন নাম্বার এ হবে রাইট আনসার। এই দু হাজার পঁচিশ সালে আইসিসি মহিলা cricket বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা রানার্স আপ হয়েছিল এবং প্রথম পজিশনে ছিল ভারত। ভারত এখানে উইন হয়েছিল এবং বাহান্ন রানে দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করেছিল। এই প্রথমবার দক্ষিণ আফ্রিকা মহিলা দল বিশ্বকাপের ফাইনালে উঠেছিল। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে দু হাজার পঁচিশ সালের আইসিসি ওমেন্স ক্রিকেটের মধ্যে দক্ষিণ আফ্রিকা কতবার এই যে ফাইনালে উঠেছিল, এরকম কতবার উঠেছিল? মনে রাখবে যে ফাইনালের মধ্যে শুধুমাত্র এই প্রথমবার দক্ষিণ আফ্রিকা ভারতের বিরোধী দল হিসাবে এই খেলায় উঠেছিল।
নেক্সট, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের I C C women's cricket world cup মহিলাদের ক্রিকেটে বিশ্বকাপের কততম সংস্করণ ছিল? Two thousand twenty five I C C women's cricket world cup, how many editions of the women's cricket world cup was there? বারোতম, তেরোতম, চোদ্দোতম এবং পনেরোতম। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, তেরোতম। কেননা তোমরা প্রথম কোশ্চেন দেখেছিলে যে দু হাজার বাইশ সালে যখন হয়েছিল সেটা ছিল বারোতম সংস্করণ, আর তারপরে হয়েছে দু হাজার পঁচিশে যেটা তেরোতম সংস্করণ। নেক্সট কোশ্চেন বলা হয়েছে যে দু হাজার পঁচিশের আইসিসি women's cricket world কাপের ফাইনাল ম্যাচটি কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল? In which stadium will the final final match of the two thousand twenty five I C C women's cricket world cup be held? এখানে চারটি অপশন রয়েছে, নরেন্দ্র মোদী আন্তর্জাতিক স্টেডিয়াম, সেকেন্ড দুবাই আন্তঃরাষ্ট্রীয় cricket স্টেডিয়াম এবং সিতে বলা হয়েছে ডিওয়াই পাটিল cricket স্টেডিয়াম নিউ মুম্বাই এবং লাস্টে বলা হয়েছে উপরের কোনোটি নয়। যার মধ্যে সঠিক উত্তর হবে যে নবী মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়াম। এটা অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। এই দু হাজার পঁচিশ সালের আইসিসি মহিলা cricket বিশ্বকাপের ফাইনালে ম্যাচটি ভারতের যে নবী মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই পাতিল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। আর এই ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করে প্রথমবারের মতো বিশ্বকাপ শিরোপা জিতেছে। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশের এই আইসিসি women's cricket world কাপে মোট কতগুলো দেশ অংশগ্রহণ করে? How many countries are participating in the two thousand twenty five I C C women's cricket world cup? First option eight, second nine, third option ten এবং ফোর্থ অপশন হলো টুয়েলভ। যার মধ্যে সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, এইট। এর মধ্যে এই যে আটটা দেশ কোন কোন দেশ দেখো, ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ। এই আটটি টিমের মধ্যে খেলা হয়েছিল, যার মধ্যে ভারত এবং দক্ষিণ আফ্রিকা ফাইনাল গেম খেলেছিল, যার মধ্যে ভারত জয়লাভ করেছিল। তবে মনে রাখবে যে পরবর্তী যে বিশ্বকাপ রয়েছে সেই পরবর্তী বিশ্বকাপে দশটি দল অংশগ্রহণ করবে। নেক্সট কোশ্চেন, কোন দল সবথেকে বেশিবার আইসিসি মহিলা cricket বিশ্বকাপের খেতাব জিতেছে? Which team has won the I C C women's cricket world cup title the most time?
তো বেশিবার এই আইসিসি cricket মহিলার বিশ্বকাপের খেতাব জিতেছেন যে দেশটি, সেটি হলো ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত, শ্রীলঙ্কা। এই চারটি দেশের মধ্যে সঠিক উত্তর হবে অপশন নম্বর বি, অস্ট্রেলিয়া। সবথেকে অধিকবার আইসিসি cricket গেমে জিতেছেন অস্ট্রেলিয়া। এই অস্ট্রেলিয়া দল সবথেকে বেশিবার আইসিসি মহিলা cricket বিশ্বকাপের খেতাব জিতেছেন। তারা মোট সাতবার এই শিরোপা জিতেছে। এরপর রয়েছে ইংল্যান্ড, যারা চারবার এই বিশ্বকাপ জিতেছে, আর নিউজিল্যান্ড এবং ভারত একবার করে এই খেতাব জিতেছে। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, অস্ট্রেলিয়া মোট কতগুলি শিরোপা নিয়ে সবথেকে বেশিবার আইসিসি মহিলা cricket বিশ্বকাপের খেতাব জিতেছে? Australia has won the I C C Women's Cricket World Cup title the most times with how many titles in total? First আটটি, নয়টি, সাতটি, বারোটি। যার মধ্যে সঠিক উত্তর হবে অপশন সি, সাতটি। এবং এই যে ষাটটি মানে ষাটটি বিশ্বকাপে জয় জয়লাভ করেছিল, তার মধ্যে এই ষাটটি কোন কোন সনে হয়েছিল? ফার্স্ট জয়লাভ করেছিল nineteen eighty seven seventy eight nineteen seventy eight, next nineteen eighty two, next রয়েছে নাইনটিন এইটটি এইট, তারপর রয়েছে nineteen ninety seven, two thousand five, two thousand thirteen এবং টু থাউজেন্ড টোয়েন্টি টু। এই বছরগুলোতে এই অস্ট্রেলিয়া টোটাল সাতবার এই আইসিসি ওমেন্স ক্রিকেটে শিরোপা জিতেছে। নেক্সট কোশ্চেন, কোন দল দ্বিতীয় সর্বাধিক সফল আইসিসি মহিলা cricket বিশ্বকাপের খেতাব জিতেছে? Which team has won the second most successful I C C Women's Cricket World Cup title? First option Australia, second option Bharat, third England এবং ফোর্থ অপশন হলো দক্ষিণ আফ্রিকা। যার মধ্যে সঠিক উত্তর হবে অপশন সি, ইংল্যান্ড। অস্ট্রেলিয়ার পর দ্বিতীয় সর্বাধিক সফল আইসিসি মহিলা cricket বিশ্বকাপের খেতাব জিতেছে ইংল্যান্ড। মনে রাখবে, ইংল্যান্ড মোট চারবার এই আইসিসি ওমেন্স ক্রিকেটের শিরোপা জিতেছে। নেক্সট কোশ্চেন, ইংল্যান্ড মোট কতগুলি শিরোপা নিয়ে দ্বিতীয় সফল আইসিসি মহিলা cricket বিশ্বকাপের খেতাব অর্জন করেছে? England has won its second successful I C C Women's Cricket World Cup title with how many titles in total? পাঁচটি, সাতটি, চারটি, নয়টি। যার সঠিক উত্তর তোমরা জানো, আমি অলরেডি বলে দিয়েছি। উত্তর হবে কয়টি? চারটি।
এবং কোন কোন বছর জয়লাভ করেছে? ফার্স্ট হলো nineteen seventy three, next nineteen ninety three, two thousand nine and two thousand seventeen. Next question, দু হাজার পঁচিশে ICC women's cricket world কাপের ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি উইকেট নেন কে? Who took the most wickets in the final match of the two thousand twenty five I C C Women's Cricket World Cup? First Shafali Verma, second Deepti Sharma, third Smriti Sandhana Mandhana এবং ফোর্থে বলা হয়েছে উপরের কেউ নন। এই চারজনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন নম্বর বি, দীপ্তি শর্মা। এই দীপ্তি শর্মা তিনি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ICC women's cricket world কাপের মধ্যে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন। যদি বলা হয় কয়টি নিয়েছে, দেখো, এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আইসিসি মহিলা cricket বিশ্বকাপের ফাইনালে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন ভারতীয় স্পিনার দীপ্তি শর্মা। তিনি nine point three over ball করে মাত্র উনচল্লিশ রানে বিনিময়ে পাঁচটি উইকেট নিয়েছে। দু হাজার পঁচিশের এই গেমে পাঁচটি উইকেট নিয়েছে শুধুমাত্র নাইন পয়েন্ট থ্রি ওভার বলে এবং রান দিয়েছে শুধুমাত্র উনচল্লিশ রান। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, দু হাজার পঁচিশের ICC women's cricket world cup এর ফাইনাল ম্যাচে player of the match award পান কে? Who won the player of the match award in the final match of the two thousand twenty five I C C Women's Cricket World Cup? First option Shafali Verma, second Deepti Sharma, third Smriti Mandhana এবং ফোর্থ উপরের কেউই নন। যাদের মধ্যে সঠিক উত্তর হলো অপশন নম্বর এ, শেফালি ভার্মা। এক্ষেত্রে মনে রাখবে যে এই দু হাজার পঁচিশ সালের যে আইসিসি ওমেন্স বিশ্বকাপ হয়েছে, সেই বিশ্বকাপের মধ্যে ফাইনালের মধ্যে player of the match award পেয়েছেন শেফালি ভার্মা। ম্যাচে তার অসাধারণ অলরাউন্ডার পারফরম্যান্স এর জন্য এই পুরস্কার দেওয়া হয়েছে। তিনি আটাত্তর বলে সাতাশি রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন এবং বল হাতেও দুটি উইকেট শিকার করেছেন। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, দু হাজার পঁচিশের ICC women's cricket world কাপের player of the tournament award পেলেন কে? Who won the player of the tournament award in the two thousand twenty five I C C Women's Cricket World Cup? চারটি অপশন রয়েছে শেফালি ভার্মা, দীপ্তি শর্মা, স্মৃতি মান্ধানা, উপরে কেউ নন। যার মধ্যে সঠিক উত্তর হবে দীপ্তি শর্মা। অপশন নম্বর বি হবে সঠিক উত্তর।
কারণ হলো একটাই যে তিনি এই টুর্নামেন্টে বাইশটি উইকেট নিয়েছেন, সর্বোচ্চ বাইশটি উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট উনি নিয়েছিলেন বাইশটি, এবং ব্যাট হাতে নিজে দুশো পনেরো রান করেন, টু হান্ড্রেড ফিফটিন রান করেছেন তিনি। ফাইনালে তিনি এই আটান্ন রান করার পাশাপাশি পাঁচটি উইকেট নিয়ে ভারতের শিরোপা জয়ের যে বড় ভূমিকা পালন তিনি করেছেন। নেক্সট প্রশ্ন বলা হয়েছে, দু হাজার পঁচিশের আইসিসি ওমেন্স cricket world কাপের সবচেয়ে বেশি ছয় মারেন কে? Who hit the most sixes in the two thousand twenty five I C C Women's Cricket World Cup? Richa Ghosh, Smriti Mandhana, Harmanpreet Kaur, Laura Wolvaardt. যাদের মধ্যে সঠিক উত্তর হলো অপশন নাম্বার এ, রিচা ঘোষ। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আইসিসি ওমেন্স cricket world কাপের সবচেয়ে বেশি ছয় মেরেছেন রিচা ঘোষ। তিনি টুর্নামেন্টে মোট বারোটি ছক্কা মেরেছেন। এই টুর্নামেন্টে রিচা ডেথ ওভারে, যে মানে হলো একচল্লিশ টু পঞ্চাশ ওভারের মধ্যে অসাধারণ পারফর্ম করেছেন, যেখানে তিনি একাই একশো পঁচাশি রান সংগ্রহ করেন এবং তার স্ট্রাইক রেট ছিল একশো পঁয়ষট্টি দশমিক সতেরো। নেক্সট কোশ্চেন বলা হয়েছে, আইসিসি মহিলা cricket বিশ্বকাপ দু হাজার পঁচিশ ভারতীয় দলের ক্যাপ্টেন কে ছিলেন? Who was the captain of the Indian team in the I C C Women's Cricket World Cup two thousand twenty five? First Deepti Sharma, second Smriti Mandhana, third Harmanpreet Kaur এবং ফোর্থ হলো লরা উলভার্ট। যাদের মধ্যে সঠিক উত্তর হলো option number C, Harmanpreet Kaur. Next question বলা হয়েছে যে আইসিসি মহিলা cricket বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ভারতীয় দলের কোচ কে ছিলেন? Who was the coach of the Indian team in the I C C Women's Cricket World Cup two thousand twenty five? এখানে চারটি অপশন রয়েছে, সুনীল ঘোষ, হরমনপ্রীত কৌর, থার্ড নম্বর রয়েছে অমল মজুমদার, ফোর্থ রয়েছে উপরের কেউই নন। যাদের মধ্যে সঠিক উত্তর হলো অমল মজুমদার। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। এই অমল মজুমদার দু হাজার তেইশ সালের অক্টোবরে ভারতীয় মহিলা জাতীয় cricket দলের প্রধান কোচ হিসাবে নিযুক্ত হয়েছিলেন। নেক্সট কোশ্চেন বলা হয়েছে যে দু হাজার পঁচিশ আইসিসি ওমেন্স cricket world কাপের ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকার মহিলার দলের ক্যাপ্টেন কে ছিলেন? Who was the captain of the South Africa women's team in the final match of the two thousand twenty five I C C Women's Cricket World Cup? First Laura Wolvaardt, second Anneke Bosch, third Marizanne Kapp এবং ফোর্থ হলো উপরের কেউ নন। যার মধ্যে সঠিক উত্তর হবে অপশন এ, লরা উলভার্ট।
তিনি এই টুর্নামেন্টের ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেন। এটি এই সংস্করণের সর্বোচ্চ রান সর্বোচ্চ রানের যে পাঁচশো একাত্তর রেকর্ড করেন এবং টুর্নামেন্টের সেরা একাদশের অধিনায়িকা নির্বাচিত হন। নেক্সট কোশ্চেন, এখানে বলা হয়েছে যে দু হাজার পঁচিশের ICC women's cricket world কাপের ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি রান করেন কে? Who scored the most runs in the final match of the two thousand twenty five I C C Women's Cricket World Cup? এখানে সঠিক উত্তর কোনটা হবে দেখো, শেফালি ভার্মা, রিচা ঘোষ, হারমানপ্রীত কৌর এবং লরা উলভার্ট। যার মধ্যে সঠিক উত্তর হবে শেফালি ভার্মা। অপশান এ হবে রাইট আনসার। কারণ হলো এই দু হাজার পঁচিশের আইসিসি মহিলা cricket বিশ্বকাপের ফাইনাল ম্যাচে শেফালি ভার্মা সবচেয়ে বেশি রান করেন। তিনি ভারতের হয়ে ব্যাট হাতে যে সাতাশি রান, আটাত্তর বলে সাতাশি রান করেন এবং পাশাপাশি বল হাতে দুটি উইকেট নিয়ে ম্যাচের সেরা খেলোয়াড় হিসাবে তিনি নির্বাচিত হন। নেক্সট কোশ্চেন বলা হয়েছে যে আইসিসি মহিলা cricket বিশ্বকাপ দু হাজার পঁচিশ বিজয়ী টিমকে কত টাকা প্রদান করা হয়েছে? How much money was paid to the winning team of the I C C Women's Cricket World Cup two thousand twenty five? First option forty nine কোটি, নেক্সট ফোরটি কোটি এবং থার্ড নম্বর বলা হয়েছে ফিফটি নাইন এবং ফোর্থে বলা হয়েছে টোয়েন্টি সিক্স। যার মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি ফোরটি, প্রায় চল্লিশ কোটি টাকা। প্রায় চল্লিশ কোটি অর্থাৎ thirty nine point five five কোটি টাকা দেওয়া হয়েছে। তবে মনে রাখবে যে আইসিসি মহিলা cricket বিশ্বকাপ যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের বিজয়ী দল হিসাবে ভারত আইসিসি থেকে প্রায় চল্লিশ কোটি টাকার মতো, যেটা মার্কিন ডলারে হয়ে থাকে four point four eight million four point four eight million মার্কিন ডলার পেয়েছেন পুরস্কার। তাছাড়াও ভারতীয় cricket কন্ট্রোল বোর্ড বিশ্ব চ্যাম্পিয়ন ভারতীয় মহিলা দলের জন্য অতিরিক্ত একান্ন কোটি টাকার নগদ পুরস্কার ঘোষণা করেছেন। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশের ICC women's cricket world কাপে সবচেয়ে বেশি চার মেরেছেন কে? Who hit the most fours in the two thousand twenty five I C C Women's Cricket World Cup? চারটি অপশন রয়েছে দীপ্তি শর্মা, রিচা ঘোষ, হরমনপ্রীত কৌর এবং লরা উলভার্ট। যাদের মধ্যে সঠিক উত্তর হবে অপশান ডি লরা উলভার্ট। তিনি সবচেয়ে বেশি চার মেরেছেন। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে যে ভারতীয় মহিলা cricket দলের বর্তমান অধিনায়ক কে? Who is the current captain of the Indian women's cricket team? Deepti Sharma, Richa Ghosh, Harmanpreet Kaur, Laura Wolvaardt. যাদের মধ্যে সঠিক উত্তর হবে হরমনপ্রীত কৌর। অপশান সি হবে রাইট আনসার।
নেক্সট কোশ্চেন বলা হয়েছে যে দু হাজার পঁচিশের ICC women's cricket world কাপে সবচেয়ে বেশি উইকেট নেন কে? যার উত্তর হবে দীপ্তি শর্মা। তিনি মোট বাইশটি উইকেট নিয়েছেন। নেক্সট কোশ্চেন, কোন দেশ প্রথমবার আইসিসি মহিলা cricket বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের খেতাব জিতেছেন? Which country won the I C C Women's Cricket World Cup two thousand twenty five title for the first time? First Australia, Bharat, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ। যার মধ্যে সঠিক উত্তর হবে যে দু হাজার পঁচিশে প্রথমবারের মতো আইসিসি ওমেন্স ক্রিকেটের বিশ্বকাপ জয় হয়েছেন ভারত। অপশান বি হবে রাইট আনসার। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, আইসিসি মহিলা cricket বিশ্বকাপ দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ কোন কোন দেশের মধ্যে খেলা হয়েছিল? এটা তোমরা সবাই জানো, এটা হয়েছিল ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে। এ হলো আজকের ক্লাসের ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন এবং প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট তোমাদের সামনে যে কোনো পরীক্ষার জন্য। তো আজকের জন্য ক্লাসটিকে শেষ করছি। যদি ক্লাসে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।